প্রযুক্তি কি, প্রযুক্তি কিভাবে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে তা পাঁচটি বাক্যে লেখো। প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। তাহলে কি প্রযুক্তি কি? বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। তো প্রযুক্তি কিভাবে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে তা পাঁচটি বাক্যে আমরা এক লিখব। এক নম্বর হলো বিজ্ঞানের আবিষ্কৃত জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত জ্ঞানকে কাজে লাগিয়ে বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবন করা হয়েছে। আচ্ছা, বাষ্পীয় ইঞ্জিন সম্পর্কিত জ্ঞান কলকারখানা, রেলগাড়ি ও জাহাজ চালাতে ব্যবহার করা হয়। বিজ্ঞানীদের বৈদ্যুতিক ধারণা বা জ্ঞানকে কাজে লাগিয়ে রেফ্রিজারেটর, টেলিভিশন, মোবাইল, বৈদ্যুতিক বাতি উদ্ভাবন করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে বই, কলম, টেবিল, ল্যাপটপ, ঘড়ি ইত্যাদি উদ্ভাবন করা হয়েছে। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে উন্নত ব্যবস্থার উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।